একটু রেডি। এটা হচ্ছে চকলেটস আর dry fruits.
মনে পড়বে দেখবি সব।
Good morning everyone, welcome back to my channel. I hope you all are doing really great and welcome back to a new vlog. আজকে অনেকদিন পরে ক্যামেরা হাতে নিয়েছি। আজকে আমরা এসেছি হলো তিনসুকিয়া, দাদা ভাইয়ের আশীর্বাদ। সো দিদি অলরেডি সকালে রেডি হচ্ছে, স্টার্ট হয়ে গেছে। আমি জাস্ট উঠেছি, এই হচ্ছে রুমের হালত। আর অনেক দিন পরে আজকে আমি ক্যামেরা নিয়ে ভ্লগ করছি, টু বি অনেস্ট। আর আরেকটা ভ্লগ করেছিলাম যেটা আমি এখনো পোস্ট করিনি, আমি পোস্ট করবো। আর ওটাতে আমি ভয়েস ওভার দেবো, because আমি কিছু কথা বলতেই পারিনি। বাট এটাতে আমি একদম I was like একদম অ্যাডামেন্ট এনাফ যে আমি এখন এটাতে আমি ভ্লগ করে আমি এটাতে একদম কথা বলে ভ্লগ করবো। তো যাই হোক, এখন দিদি রেডি হওয়া স্টার্ট হয়ে গেছে, আমি জাস্ট উঠলাম। আর সৃজাও রেডি হয়ে গেছে, ও এখন ঠাকুমার সাথে আছে। আর তাড়াতাড়ি যাই, ফ্রেশটা হই, তারপর দেখাই। বাই বাই, দেখতে থাকো ভ্লগটা। অলসো ওয়ান মোর থিং, এগুলো আমরা তত্ত্বগুলো কালকে রাত্রেবেলা সাজিয়েছি। এটা হচ্ছে পানওয়ালা, এটা হচ্ছে ফল, যেখানে আমাদের উপরে কাপড়ও আছে অনেক। আর these are all, এটা হচ্ছে চকলেটস আর ড্রাই ফ্রুটস। আর যাওয়ার সময় আরও সুন্দর করে দেখতে পারবে, এখন শুধু এরকম করে স্ট্যাক করে রাখা হয়েছে। এখন আমি যাই, টাটা। একটু রেডি, ক্লাব কচুরি না।
ক্লাব কচুরি।
তো আমি অলরেডি রেডি হয়ে গেছি, স্নান করে এসে বেরিয়ে আগে রেডিটা হয়ে নিলাম, because 11টার সময় লগ্ন, তো আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। আর আগে আমি হিন্দিতে করেছি ব্লগটা, মানে আগের পার্টটা, that's why আমি বলছি টেক টু। তো মেকআপটা আমি বুঝতে পারছি না, মানে আমারই মনে হচ্ছে যে আমি মেবি একটু, যাই হোক। রেডি, হেয়ার ফ্লিপ, হ্যাঁ হ্যাঁ রেডি।
পার্টি এরিয়ে কো ক্রিম লাগানো হচ্ছে।
না না, এরকম ক্রিম লাগানো হচ্ছে। তো এখন আমরা শাড়িটা পরে নিই তাড়াতাড়ি করে, দেন দেখাচ্ছি ফুল লুক।
আমি শাড়ি পরে নেবো, শাড়ি পরে নেবো,
ইয়ে, আবার পর্ব শুরু হলো।
ব্রেকফাস্ট করবো।
ব্রেকফাস্ট করছে সৃজা, এখন খাচ্ছে। সৃজার মাসি সৃজাকে খাইয়ে দিচ্ছে, মাসি সরি মা, সৃজার মা,
মাসি, শ্রীজার মাসি, ইয়েস, শ্রীজার মাসি। আর মা হলো ব্লগ করছে।
মা খাইয়ে দিচ্ছে। হ্যাঁ এই তো মামা, মামা।
Say hi.
ও শুধু আমার লাল ক্যামেরা ফোনের কাভারটা দেখে এইদিকে চেয়ে থাকে, এই ওর। যাই হোক, এখন খাক, আমরা রেডি হয়ে ব্লগ করছি। Tata tata tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
So এই সব তত্ত্ব যাবে। আরও একটা লোক, উমা,
As the chemicals, they take us
মাসি is ready, সবাই ready.
The night's young.
দাদা, হান্ডিটা হয়ে গেছে না? রেডি না? অল্প টাইমের মধ্যে নিয়ে হান্ডিটা কোথায়?
This is our Mishti Dutta.
ওই যে হান্ডি। Lalmohan.
We've ordered this num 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 কি ক্লাব কচুরি।
বাংলা
ইংলিশ তো বলাই যায়, ইংলিশ তো জানবো।
ও ইংলিশে বলছো? I thought হিন্দিতে বলছো।
হ্যাঁ, না না, হিন্দিতে না। আমি সবসময় এরকম হয় যে আজকাল আমি যখনই ভ্লগ, because আমার করা হয় না, তো যখনই আমি করছি আর কি, আমি হিন্দিতে কথা বলছি।
As the hours pass, we're gonna do it all again.
Stand.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
দুজনে খাই ফেলাম, আমি এত খাইতে পারবো না, অ্যাসিডিটি হয়ে যাবে।
We're gonna be two hearts running wild.
This is moong dal halwa. বেরোনোর পালা, দেখা যাচ্ছে না কিছু।
ये आपका रेगुलर कस्टमर ही है।
And we'll stay
आप सिर्फ बिल बना के रख दीजिए।
forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ওইটা একটা উপর না।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
ছেলে পার্টি হয়ে গেল। আরে কিচ্ছু না, ধরে দাও, ধরে দাও, ধরে দাও। ছেলে পার্টি, ছেলে পার্টি। চলো মামা, চলো। হ্যাঁ চলো, কোন দিকে?
Rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
আমার সেটা সবাই ট্রান্সফার করছে, ঠিক আছে।
না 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 না, আরে
ঠিক আছে।
তুই আসতে গেলি? তোমরা এগুলা করবে না কিন্তু সত্যি মেয়ে মানুষের ঘরে হিসেবে চার মিষ্টি শেষ শেষ।
আগে এসে পরে এসে আমি জানি না, কিন্তু সবাই মিলে অনেক
ভাই
আমার স্বামীকেও আমি এত চিনি না বলে দিচ্ছি।
তো প্লেটটা এদিকে এদিকে নেন, এক সাইডে দিয়ে।
লাঞ্চটা ভালো করে করো।
মালটা লং ড্রাইভ, লং ড্রাইভ না, লং ড্রাইভ যাচ্ছে বাবা। একটা কথা আছে জানো কি না? ওই
বাপরে।
কথা আছে, যখন বয়স হয়ে যাবে যাইতে থাকবো না পাই যায় লং ড্রাইভ তো লং ড্রাইভ, লং ড্রাইভ পাই। আরে গুয়াহাটি তিনসুকিয়া 10 ঘন্টা জার্নি, এর থেকে লং ড্রাইভ লাগে তোমার? অত লং ড্রাইভ যায় না, না তোমার যাইতেই লাগবো।
অভি। আছে আছে, আইসে আইসে।
ফ্যানটা দে এবার।
আংমাং করিস না, লিফটের মধ্যে রক্ষা গেল না, একবার রক্ষা গেছিল।
ফ্যান চলছে দেখ।
জিএমসি যে ডেড বডির লোকে দাঁড়ায় আসলাম আমি লিফটের মধ্যে, তখন আমার মনে আছে এই বড় লিফট।
তো এখন আমরা যাচ্ছি একটু হোটেলে, একটু কাজ আছে, তারপর একটু এইদিকে একটু মার্কেটে একটু ঘোরাঘুরি করবো। দিদিকে বলেছিলাম আসতে, কিন্তু সৃজাও ঘুমিয়ে আছে আর শুভঙ্কররাও এখন জাস্ট লাঞ্চ করেছে, that's why একটু পরেই যাবে। তো এখন আমি আর অভি যাচ্ছি, পরে ওরা আসবে।
সো তারপর আমরা একটু তিনসুকিয়া একটু এইদিক ওইদিক ঘোরার পরে হোটেলে রিটার্ন করলাম। তারপর আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ডিনার করে, because রাত্রে আমাদের আবার ট্রেন ছিল, তো ততক্ষণ অবধি আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। শুধু আমি না, সবাই, ইভেন সৃজা, ও তো অনেক ছোট, সবাই টায়ার্ড হয়ে গেছিলো। তো রাত্রে আমাদের ট্রেন ছিল, তাই আমরা প্যাক ট্যাক করে ডিরেক্টলি স্টেশনের দিকে রওনা দিলাম। আজকের জন্য এতটুকুই। ভালো থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।